হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কিং মেটাসের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো এই শীত চলার আগে আসার আগে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম কমফোর্টার, খুবই ভালো মানের, খুবই সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে। আপনারা চাইলে যে কোনো কালার আমাদের অর্ডার করতে পারবেন। তো ভিডিওর ফার্স্টে আমরা আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরি হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এইখানে আসলে আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে অথবা আমাদেরকে কালার স্ক্রিনশট মেরে পাঠালে আমরা আপনাদেরকে ওই কালার অনুযায়ী আমরা আপনাদেরকে দিতে পারবো। তো আজকে দেখা যাক, আপনাদেরকে কয়েকটা কালার দেখাবো। আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। এই দেখেন আমাদের খুবই সুন্দর সুন্দর কালার। তো আমাদের এটা কিন্তু 100% কটন সুতির 12 কাপড়ের কমফোর্টার। তো আপনারা চাইলে এই কমফোর্টারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আপনার ঘরের সৌন্দর্যের জন্য, আকর্ষণীয় করার জন্য, ঘরটাকে সুন্দর করার জন্য আপনারা নিতে পারবেন। আপনারা চাইলে প্রত্যেকটা কমফোর্টারের সাথে আপনারা সেট নিতে পারবেন। এ দেখেন খুবই ভালো মানের, এটা আমাদের অটোমেটিক মেশিনে সেলাই করা কমফোর্টার, খুবই ভালো মানের 100% কটন 12 কাপড়ের কমফোর্টার। তো আজকে আপনাদেরকে কয়েকটা কালার দেখাবো। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে চান, আমাদের ফ্যাক্টরিতে লোকেশন দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারেন। তো এই দেখেন আমাদের কালারগুলো খুবই ভালো মানের, দেখেন খুবই ভালো মানের, খুবই সুন্দর। এই দেখেন এই একটা কালার। তো আমাদের এটা কিন্তু কিং সাইজ, বড় সাইজ, এটা আপনারা 3-4 জন ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, বড় সাইজ। তো এই দেখেন, তো আজকে আপনাদের কয়েকটা কালার দেখাই। আপনারা যে কোনো কালার স্ক্রিনশট মেরে রাখবেন, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন। স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা ওই কালারটা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই দেখেন অটোমেটিক সেলাই, খুবই সুন্দর, খুবই ভালো মানের সেলাই এটা আমাদের। আর খুবই আপনারা চাইলে এটা কিন্তু ওয়াশও করতে পারবেন। এটা একটা ওয়াশেবল, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন, ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, 100% গ্যারান্টি থাকবে এটা আপনার। এই দেখেন খুবই সুন্দর একটা কালার, খুবই ভালো মানের। আপনারা যে যা পারবেন, আপনারা যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন। স্ক্রিনশট মেরে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন। এই দেখেন এই একটা কালার খুবই সুন্দর, গোলাপ ফুলের ভিতরে কমফোর্টার, খুবই ভালো মানের, খুবই সুন্দর দেখা যাচ্ছে এই কালারটা। আপনারা চাইলে এই কালারটাও নিতে পারবেন, খুবই ভালো মানের। এই দেখেন এই একটা কালার। তো আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে, যার যেটা ভালো লাগবে সেটা আমাকে স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বারে পাঠিয়ে দিলে আমরা আপনাকে এই কালারটা দেওয়ার চেষ্টা করব।
তো আমাদের এটা কিন্তু 100% কটন সুতির কাপড়, টুয়েল কাপড়। আর আমরা এটা ভিতরে ফেদার টাচ ফাইবার দিয়ে থাকি, 10 আউন্স ফেদার টাচ ফাইবার। অনেক জায়গায় আপনাকে 7 আউন্স 8 আউন্স দিবে, আমাদের এটা হলো গিয়ে আপনার 10 আউন্স মোটা থাকবে, আপনার 10 আউন্স ফাইবার দিয়ে আমরা এই কমফোর্টারটা তৈরি করে থাকি। এবং ফেদার টাচ ফাইবার খুবই ভালো মানে, যাদের অ্যালার্জি চুলকানি আছে তারা এই জিনিসটা ব্যবহার করলে কোনো সমস্যা হবে না, অ্যালার্জি চুলকানি থাকলে কোনো সমস্যা হবে না। তো আপনারা কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা আমাদের গতবার খুব ভালো চলছে, এই দেখেন খুবই ভালো মানের। তারপর আপনার এই একটা কালার, আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা কমফোর্টারের কালার হিসাবে আপনারা চয়েস করে পুরো সেট নিতে পারবেন। আপনারা চাইলে 5 পিস 5 পিস 6 পিস সেটের কাভার নিতে পারবেন। 5 পিস সেটের কাভারের ভিতরে থাকবে আপনার হলে গিয়া একটা কোলবালিশ কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কমফোর্টার থাকবে, আর একটা কমফোর্টার চাদর থাকবে, বিছানার চাদর থাকবে। তো এই 5 পিসের ভিতরে আপনার। আর 6 পিসের সেটের ভিতরে থাকবে আপনার শুধু একটা কমফোর্টার কাভার থাকবে এক্সট্রাভাবে, এটা থাকবে আপনার 6 পিসের সেট। এই দেখেন খুবই সুন্দর একটা কালার, একদম 5 স্টার কোয়ালিটি একটা কমফোর্টার, খুবই ভালো মানের, 5 স্টার কোয়ালিটি, একদম খুবই ভালো মানের। এটা আপনার চাইলে ওয়াশ করতে পারবেন, রং কষ কিছু উঠবে না, খুবই ভালো মানের। তো আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি, যারা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। তো এই দেখেন, এই যে এই একটা কালার থাকবে, পেঁয়াজ কালারের এই একটা কালার, খুবই সুন্দর একটা কালার, অসাধারণ একটা কালার। এটাও গতবার আমাদের খুব ভালো চলছে। তো আপনাদের যে যার কালার যেটা ভালো লাগবে সে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা কিন্তু ওই কালার অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো। আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট মেরে আমাদেরকে দিতে হবে। তো এই দেখেন পিঙ্ক কালারের ভিতরে এই একটা খুবই সুন্দর, খুবই ভালো মানের। তো আপনারা চাইলে প্রত্যেকটার সাথে আপনারা কমফোর্টারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আপনার ঘরটাকে সুন্দর করার জন্য, আলোকিত করার জন্য আপনারা ম্যাচিং করে পুরা বেড সেট নিতে পারবেন, কম্বো সেট একটা নিতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, 5 পিস সেটের ভিতরে থাকবে আপনার একটা কোল বালিশের কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কমফোর্টার থাকবে, আর একটা বিছানার চাদর থাকবে। আর 6 পিসের সেটের ভিতরে থাকবে শুধু একটা এক্সট্রাভাবে কমফোর্টারের কাভার থাকবে। তো আপনারা যারা এগুলো অর্ডার করতে চান, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করে আমাদের সাথে যোগাযোগ করে অথবা আমাদের ফ্যাক্টরিতে সরাসরি আসতে পারেন। আর আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি, আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি মিনার মসজিদ। এই দেখেন আমাদের এই যে বালিশের কাভার এরকমভাবে ম্যাচিং করে নিতে পারবেন, কমফোর্টারও ম্যাচিং করে নিতে পারবেন। এই বালিশের কাভার যেটা এরকম দেখছেন এরকমভাবে ম্যাচিং করে নিতে পারবেন। তারপর দেখেন আমাদের এই একটা লইয়া আপনার কোল বালিশের কাভার, আপনারা চাইলে এরকমভাবে ম্যাচিং করে নিতে পারবেন।
আর আমাদেরটা কিন্তু একদমই ওয়াশেবল, আপনারা চাইলে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। 100% গ্যারান্টি থাকবে আপনার, খুবই ভালো মানের। তো আপনারা লাস্টে যাদের কালার পছন্দ হবে তারা এই কালার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। তো ভিডিওটি বেশি দেরি করব না, ভিডিওটি এই পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম।